চূড়ান্ত অনুমোদনের লক্ষ্যে আগামীকাল রোববার ৩০ জুন জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট উত্থাপন করবেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী, যা পরদিন সোমবার ১ জুলাই থেকে কার্যকর হবে। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, প্রস্তাবিত বাজেটে ছোটখাটো কয়েকটি বিষয় ছাড়া তেমন বড় কোনো সংশোধনী আসার সম্ভাবনা নেই। তবে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট পাশ হওয়ার আগে শনিবার ২৯ জুন বিকেলে সংসদে অর্থ বিল উত্থাপন করা হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সংসদে প্রস্তাবিত বাজেট উপস্থাপনের পর থেকে ১৫% কর দিয়ে কালো টাকা সাদা করার সুযোগ রাখার বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে। তবে চূড়ান্ত বাজেটে এই প্রস্তাবে কোনো পরিবর্তন আসছে না। এদিকে সংসদে প্রস্তাবিত বাজেট উত্থাপনের সময় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী সংসদ সদস্যদের গাড়ি আমদানিতে শুল্ক আরোপের প্রস্তাব করেছিলেন। তবে আইনি জটিলতা ছাড়াও নানা কারণে শেষ পর্যন্ত এই প্রস্তাবটি বাস্তবায়ন নাও হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। অন্যদিকে চূড়ান্ত বাজেটে আয়কর ও কাস্টম সংক্রান্ত কিছু পরিবর্তন আসতে পারে। এর মধ্যে দেশি বিদেশি উদ্যোক্তাদের চাপে বেসরকারি অর্থনৈতিক অঞ্চল ও হাইটেক পার্কগুলোর কর অবকাশ প্রত্যাহারের সিদ্ধান্ত থেকে সরে আসতে পারে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। অর্থাৎ আগের মতো এসব অঞ্চল ও পার্কের কর অবকাশ সুবিধা বহাল থাকতে পারে।